আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আসলে বাংলাদেশের অবস্থা বেশি ভালো না, তাই হয়তো সবাই ভালো নেই, কারণ অনেক প্রবাসী আছি। তো এখন মেইন বিষয় যেটা হলো, আপনারা দেখেছেন ইতিমধ্যে আমি যে ভিডিওটা দিয়েছিলাম যে আপনারা আসলে অনলাইন থেকে পঞ্চাশ ডলার কীভাবে পাবেন। তো এটা আসলে অনেকে রেজিস্ট্রেশন করেছিলেন আমার লিঙ্ক থেকে। এই পর্যন্ত আমি যেটা চেক করেছি মোটামুটি সত্তর পঁচাত্তর পঁচাত্তর জনের মতো আমার লিঙ্ক থেকে, মানে আমার যে কোডটা দিয়েছিলাম ইনভাইট কোড, ওইটা থেকে রেজিস্ট্রেশন করছে। তো ভিডিওটা ভিউজ হয়েছে প্রায় এক হাজারের উপরে, এগারোশোর মতো আসলে। তবে এর মধ্যে রেজিস্ট্রেশন করা হয়েছে সত্তর থেকে আশি জনের মধ্যে। তার মধ্যে বেশিরভাগ হচ্ছে আপনার সত্তর আশি জনের মধ্যে হয়তো মানে বেশিরভাগই সব সিক্সটি পার্সেন্ট লোকে হচ্ছে সৌদি আরবে আছে, আমি সেটা দেখলাম এখানে আসলে। তো আসলে এটাতে আমার কোনো লাভ নেই, আমি সেটা আপনাদেরকে দেখাবো এখানে যে আপনারা যেটা আমার লিঙ্ক থেকে মানে রেজিস্ট্রেশন করছেন, হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি লিঙ্ক শেয়ার করে মনে হয় অনেক টাকা কামিয়ে নিছি। আসলে এরকম না, এখানে কোনো টাকা আসে নাই, এক টাকাও না। আমি আসলে লিঙ্কটা যদি শেয়ার করছি এটাই আসলে, যেহেতু আমি এই ধরনের ভিডিও এর আগে আমার চ্যানেলে দেই নাই, আপনারা সবাই জানেন কম বেশি, ওইটাই আসলে প্রথম ভিডিও। তো আসলে আমি অন্য একটা ভিডিওতে দেখেছি একটা একজন ইউটিউবার, তো এখন আমি দেখতেছি আসলে ওনার ইউটিউবে যে সমস্ত ভিডিও দিয়ে থাকে আসলে যে অনলাইন ইনকামের, তো বেশিরভাগ ভিডিওতে আসলে এই সমস্যাটা হয়, মানে উনি যেভাবে বলে বা যেভাবে দেখায় তো আসলে ওইভাবে ইনকামটা হয় না। কারণ আমি প্রত্যেকটা জিনিসে ট্রাই করতেছি, আপনারা জানেন ইতিমধ্যে আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও কম দিতেছি। তো এই জন্য আসলে যে অনলাইন ইনকামের যে ভিডিওগুলো অনেক চ্যানেলে দেখতেছি অনেক ইউটিউবাররা দিচ্ছে, তো সেগুলো নিয়ে আমি আসলে ট্রাই করতেছিলাম যে আসলে যেভাবে দেখায় সেভাবে কি আসলে হয় কিনা। তো আসলেই হয় না, কুচিত করে এক একটা হয়, কিন্তু তাতে অনেক সময় ব্যয় করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো যাই হোক, তারপরে আমি আরও কিছু কাজ করতেছি এখনো, যদি সেগুলা থেকে ভালো কোনো মানে সিস্টেম আসে ইনকাম করার, তাহলে ওইগুলো নিয়ে আমি ভিডিও দিব। আগে আমি নিজে এগুলোকে ট্রাই করব, কারণ এই ভিডিওটা আমি আসলে নিজে তিন দিন পার করে তারপর দেই নাই, সাথে সাথে দিয়ে দিছিলাম, এই জন্য আসলে সমস্যাটা হয়েছে। তো এখন কথা হচ্ছে আপনারা যারা পঞ্চাশ রিয়াল করে পাইছিলেন, তো পঞ্চাশ রিয়াল উইথড্র কীভাবে করবেন, মানে কীভাবে ব্যাংকে নেবেন বা কোনো অন্য কোনো অ্যাকাউন্টে নেবেন, সেটা অনেকে প্রশ্ন করতেছিলেন সেই ভিডিও দেওয়ার জন্য। তো আসলে দেখেন, আপনারা যে পঞ্চাশ রিয়াল পাইছেন ওই পঞ্চাশ রিয়াল আসলে আপনারা উইথড্র করতে পারবেন না। ওইটা আপনার ওই বিজনেসেই থাকবে। আপনারা যেখানে বাই করেছিলেন দশ টাকা করে, মানে দশ ডলার করে, ওইখানে আপনাকে দেড় ডলার করে তারা লাভ দিচ্ছে, হয়তো কাউকে দুই ডলার দিতে পারে। তো ওইটাই হচ্ছে লাভ। তো আমি এটা বিস্তারিত জানার জন্য আসলে আমি এটা দুই দিন তিন দিন ধরে একটু অপেক্ষা করছিলাম, কারণ আমি তাদের যে টেলিগ্রাম আছে, টেলিগ্রামে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, মানে এই যে আপনার অনলাইন প্ল্যাটফর্মে যে কাস্টমার সার্ভিস তাদের সাথে। তো তাদের সাথে যোগাযোগ করার পর তারা আমাকে যে মেসেজটা দিয়েছে, আমি মেসেজটা এখানে দেখাইতেছি, আমি পুরোটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না, মানে শর্টকাট বলে দিচ্ছি আসলে।
তাদের কথা হচ্ছে আপনাকে যে পঞ্চাশ ডলার দিছে, পঞ্চাশ ডলার দিয়ে আপনি যে প্রথম পাঁচটা দশ ডলার করে পাঁচটা মানে প্রোডাক্ট কিনছেন, ওইটার জন্য তারা আপনাকে পঞ্চাশ ডলার দিছে মানে বিনামূল্যে, এবং ওইটা থেকে আপনাকে দেড় ডলার বা দুই ডলার যে লাভ দিছে ওইটাই হচ্ছে আসলে আপনার লাভ। বাকি যে পঞ্চাশ ডলার দিয়েছিল ওইটা আর আপনাকে তারা রিটার্ন দিবে না। তবে আপনি যদি এখন ওইখান থেকে আর কোনো টাকা ইনকাম করতেছেন তাহলে আবার আপনাকে ওইখানে ডলার ডিপোজিট করে আপনাকে এই যে ধরনের প্রপার্টি মানে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টসগুলো আপনাকে কিনতে হবে ওখান থেকে, মানে এই ধরনের জিনিসপত্রগুলো কিনতে হবে। তো ওই প্রোডাক্টটার যে টাকাটা আপনি দশ ডলার করে দিয়েছিলেন ওই টাকাটা আপনি রিটার্ন পাবেন না, শুধু লাভের টাকাটা পাবেন। ওটা হচ্ছে তাদের মানে বক্তব্য, যে আমাকে যে মেসেজটা দিয়েছে তারা, আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম আসলে যে এই বিষয়গুলো জানার জন্য বিস্তারিত। তো এটা আমার একটা ভুল হয়েছে, কারণ আমি আগে বিস্তারিত জেনে তারপর আপনাদেরকে ভিডিওটা দেওয়া উচিত ছিল। তো যেহেতু আমি আরেকটা ইউটিউবে দেখলাম সেইভাবে বলতেছি এইভাবে এইভাবে আপনারা এত টাকা ইনকাম করতে পারবেন, তো আমি আসলে সেটাই ভেবে নিয়েছিলাম যে হয়তো হবে এভাবেই। এবং আমি যখন রেজিস্ট্রেশন করলাম তখন পঞ্চাশ ডলার পেয়ে গেলাম। তো আমি ভাবছিলাম যে সেটা হয়তো সঠিক আছে, কিন্তু আসলে পরবর্তীতে তিন দিন যাওয়ার পর বুঝলাম যে আসলে এর মধ্যে দিল মে কুছ কালা হ্যায়। তো আসলে এই হচ্ছে সমস্যা। আসলে আপনারা যারা রেজিস্ট্রেশন করেছিলেন, যারা পঞ্চাশ ডলার করে পাইছিলেন, ওইটা আশা ছেড়ে দেন, ওইটা আর পাবেন না। এখন যদি আপনি মনে করেন যে ওইখানে টাকা ডিপোজিট করে ব্যবসা করবেন, যেটা বাইন্যান্সের সিস্টেম আর কি, তো এখানে করতে পারেন। তবে আমি মনে করি আসলে এই ধরনের প্ল্যাটফর্মে আপনারা পুঁজি লাগা না লাগানোটাই সবচেয়ে উত্তম হবে, কারণ এগুলো কোনো আসলে সেক্সিটি নাই, কখন আপনার টাকা নিয়ে আবার ভেঙে যাবে, হয়তো বন্ধ করে দিবে, কোনো সমস্যা হইতে পারে, তখন আবার বলবেন যে ভাই আপনি বলছিলেন। তো এই জন্য আমি এটাতে কোনো সাজেস্ট করি না। আমি আরও ট্রাই করতেছি যে এগুলাতে আপনারা মানে বিনা পুঁজি কোনো ব্যবসা করা যায় কিনা, যেটাতে কোনো প্রফিট মানে আপনার কোনো পকেট থেকে টাকা দিতে হবে না, ওটাতে আসলে লসের কোনো ভয় নেই বা কোনো ধরনের টেনশন কম থাকবে। কিন্তু আপনি যদি এখানে শত শত ডলার ইনভেস্ট করার পর যদি টাকাটা মেরে দেয় তখন আবার অনেক টেনশনে পড়ে যাবেন। এই জন্য আসলে আমি ইনভেস্ট ছাড়া কোন কোন কাজ আছে, কীরকমভাবে ইনকাম করা যায় কিনা, ওইগুলো নিয়ে আমি একটু ঘাটাঘাটি করতেছি। আশা করি ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে ভালো একটা ভিডিও দিতে পারবো আপনাদেরকে, আমি চেষ্টা করতেছি আর কি। তো সবাই দোয়া করবেন। আর আজকের মতো এটাই ছিল মেন যে বিষয়টা, যারা এতক্ষণ দেখছেন ভিডিওটা, আর যারা আপনারা এই যে এর আগে গতকালকে যে একটা ভিডিও দিছি বারাক, তো বারাকের যে আপনার ওয়ালেট ওইটাতে কিন্তু বাংলাদেশে বর্তমানে বত্রিশ টাকার মতো রেট হয়ে গেছে টাকার রেট, মানে সবথেকে হাই রেট দিচ্ছে এটা। এবং ওইটা থেকে কিন্তু আপনি চাইলে এখন ফ্রিতে টাকা পাঠাতে পারবেন, ওইটা একটা সুবিধা। আর যে গেম খেলার বিষয়টা বলছিলাম, গেমটা হচ্ছে আপনার মানে প্রতি গেম প্লে করার পরেই আবার আপনাকে দুইজন করে শেয়ার করতে হবে। তো আমি আমার যে কোডটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল, ওইটা থেকে আপনারা যদি নতুন রেজিস্ট্রেশন করেন এখন করে না থাকেন তাহলে ওই ইনভাইট কোডটা ব্যবহার করেন। আর যদি মনে চায় আর কি, না চাইলে নাই, কোনো সমস্যা নেই, এটাতে আপনি করতে পারেন নাও করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা। তবে আমি অনুরোধ করবো করবেন। তো তারপর যদি না করতেছেন কোনো সমস্যা নাই। আর যদি আপনারা অ্যাকাউন্ট করার পরে আপনার যে লিঙ্কটা আছে, আমরা আপনাকে যে ইনভিটেশন কোডটা দেওয়া হয়েছে কোডটা দিয়ে আরও দুজনেরটা রেজিস্ট্রেশন করে দেবেন, তাহলে আবার আপনি আবারও গেম খেলতে পারবেন, আবারও কিছু টাকা ইনকাম করতে পারবেন এরকম আসলে। তবে এখানে আসলে তেমন অনেক টাকা ইনকাম হয় এরকম না। তবে এটাতে একটা মানে অল গেম কমপ্লিট করার পরে একটা লটারি আছে মনে হয়, সেক্ষেত্রে হয়তো ভালো একটা অ্যামাউন্ট যারা পায় আর কি। তো এটাই ছিল আজকের মতো। যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।